ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের শিল্পী, হাজার দর্শকের পছন্দের শিল্পী মানিক ভাই ও বিপ্লব। বিপ্লব,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরাও ভালো আছি, মানিক ভাই ভালো আছে, রাজীব ভাই ভালো আছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনারা অবাক হতেই পারেন, দেখেন একটা মেয়ে শিল্পী নাই আর একটা ছেলে শিল্পীও নাই। কারণ কি, আমরা আসছি একটু বেশি সকাল করে আইছি, কেউ ওই পর্যন্ত আসে নাই। এই জন্যে রাজীব ভাই করছে কি, ও সরি ভাই তো হলো আজকে তো আমার জামাই। জামাইটা কিসের জন্য আলাদাভাবে একদিন কয়া দেবো। তো জামাই শুরু করলাম, আচ্ছা হুম ভাই একটা শুরু করেন।
শুরু করো শ্বশুর।
আমি শুরু
হ্যাঁ হ্যাঁ।
ভালোবাসার মানুষটিরে হারিয়ে ফেলেছি,
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ
আজ আমি
বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। তারে ভালোবাসিয়াছি, প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে। তারে ভালোবাসিয়াছি, প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সেই কথা তুমি যদি জানতে। ও কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। আমার আসেবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমার আসিবার কথা লইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, প্রেমের দায়ে ঘর সারিলাম সারলাম আপন মান কোলো মানে সব হারাইলাম, সার হইল কান্দ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে।
প্রেম আসে ভালোবাসে।
প্রথম যারে লাগে ভালো, চাই না বলা তবু তারে।
হা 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 ভাই এটি ধরিয়া ক এই কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
ভালোবাসা তোমাকে দুটি চোখ যেন
চোখ আসতেছে না জামাই। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা
হো।
না গো কন্যা বাবের দেশে বারে।
গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্দারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্দারি। ওরো ওরো মেঘ হয়ে উড়িয়া বেড়াই, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া সারে, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া সারে, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
হো এই জামা শ্বশুর, তোমার নতুন গানটা কি শোনানো যাবে?
হ্যাঁ, কোনটা যদি মনে পড়ে
হ্যাঁ,
নতুন গান, হ্যাঁ কমন গান।
নতুন গান।
যদি মনে পারে ভালো বলি
পারে না, স্কেল জোরে আগে দাঁড়াও। যদি মনে পড়ে ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে।
বেশি
ওহো বন্ধু,
এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। আমি কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু আমি ঝরা পাতা। কদমের ডালে বসে বাঁশিতে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকায় ওঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা, ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা, মন্দ বলবে দেখলে নগরবাসী। ও আমার বাঁশিওয়ালা রে বাজায় না এত বিষের বাঁশি।
ও আমার
সাথে চলি। হ্যাঁ, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না
জীবনটারে ভালোবাসলাম আমি, না জেনে বুঝে তারে ভালোবাসলাম।
বাসিলাম। তুমি আমার এমন একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে নাই মন, ভুলে যাব। তুমি গাইলে
মাতালের গান গাইও কোকিলা রে,
গাইলে মাতালের গান
গাইও।
ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
সারিয়া উড়াল দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া অন্য ডালে বইও
কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি
গাইলে মাতালের
গান গাইও কোকিলা রে,
গাইলে মাতালের গান গাইও। আর একটা ভাই তোমারও যে পছন্দের গানটা শুনবে ও হ্যাঁ ওইটা ওইটা।
ও লোকে বলে আমার ঘর নাকি
চাঁদ এসেছে, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো নয়
ও চাঁদ নয় এসেছে, না গো নয় চাঁদ নয় আমার
আমার বন্ধু ভাই আর একটা গান আছে আপনি সব জায়গা বেশি বেশি গান, ওই গানটা কি?
বৃষ্টি এলো আকাশ মাটি হয়ে যায় মিলন, পিয়ার মুখে দেখলাম আমি চাঁদের কিরণ।
ও
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। বোঝেনি তখন আমি হয়েছে তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে, বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমাকে ভালোবেসে বেশি। ব্যাস।